সভাপতি, স্থানীয় বিধায়ক, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় আব্দুর রহিম বক্সি সহ উপস্থিত সকল নেতৃবৃন্দ, বিধায়কগণ থেকে শুরু করে পুরসভার চেয়ারম্যান যারা আছেন, জেলা পরিষদের সভাধিপতি সহ সহসভাধিপতি, পুরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, বিভিন্ন স্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, পঞ্চায়েত সমিতির সভাপতি, সদস্য, জেলা পরিষদ মেম্বার, গ্রাম পঞ্চায়েত সদস্য, প্রধান, উপপ্রধান সহ সর্বস্তরের সংগঠনের পদাধিকারী, ব্লক সভাপতি থেকে শুরু করে অঞ্চল সভাপতি, বুথের দায়িত্বে যারা রয়েছেন দলীয় পদাধিকারী, আমি সকলকে একযোগে প্রণাম, কৃতজ্ঞতা, অভিনন্দন এবং শুভেচ্ছা সালাম জানাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তা প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে আজকের এই নির্বাচনী জনসভা এখন প্রায় বেলা সাড়ে তিনটে বাজে। আমি দেড়টা থেকে ছবি পেয়েছি যে প্রায় একটা থেকে সভাস্থলে মানুষ আসা শুরু করেছে। বিয়াল্লিশ ডিগ্রি তেতাল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই গ্রীষ্মের দাবদাহ উপেক্ষা করে, মাথায় রোদ উপেক্ষা করে, বার বেলায় দুপুর একটার সময়, দুটোর সময় যারা জনসভায় আসে তারা শুধু তৃণমূলের প্রার্থীকে সমর্থন জানাতে বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে আসে না, তারা সিদ্ধান্ত নিয়ে আসে যে আগামী সাত তারিখ তাপমাত্রা যদি আরো সাত ডিগ্রিও বাড়ে তাও কষ্ট করে ভোটটা জোড়া ফুলে দিয়ে মালদা থেকে প্রথমবার তৃণমূল কংগ্রেসের সাংসদকে জিতিয়ে বহিরাগতদের বিতাড়িত করব। আমি মালদাবাসী, মালতীপুরবাসী যারা আজকে সভায় উপস্থিত হয়েছেন, যারা আমাদের কথা শুনছেন, গণমাধ্যমে দেখছেন, সোশ্যাল মিডিয়ায় শুনছেন, আমি সকলকে অনুরোধ করব, আপনাদের সকলকে যারা আমাদের কথা শুনছেন, আপনাদের সকলকে বলবো, উনিশশো আটানব্বই সালে তৃণমূল তৈরি হওয়ার পরে আমরা কখনো মালদায় কোনো আসনে লোকসভায় এখনো পর্যন্ত জয়লাভ করিনি। সেই প্রথা ভেঙে দু হাজার একুশ সালে আপনারা এই লোকসভার অধীনে যে সাতটা আসন রয়েছে, চারটে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আর দক্ষিণ মালদায় চারটে তৃণমূল কংগ্রেসকে জিতিয়ে আপনারা বারোটার মধ্যে আটটা আসনে আমাদের প্রার্থীকে জিতিয়ে তৃতীয়বার মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করতে এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করতে যে জেলাগুলি অগ্রণী ভূমিকা পালন করেছে তার মধ্যে মালদার ভূমিকা অনস্বীকার্য। আমি আপনাদের নতমস্তকে কৃতজ্ঞতা প্রণাম জানাচ্ছি। দু হাজার একুশ সালে যে ফল হয়েছিল তার পুনরাবৃত্তি যাতে দু হাজার চব্বিশে হয়, ব্যবধান যাতে আরো বাড়ে, সেটা আপনাদের সুনিশ্চিত করতে হবে। আর দু হাজার উনিশে মানুষ কংগ্রেসের প্ররোচনায় পা দিয়ে ভোট কাটাকাটির খেলায় ভুল বুঝে bjp কে এখান থেকে জিততে, কংগ্রেসের প্রার্থীর হাত শক্তিশালী করতে মানুষ ভুল করে সেই প্রতারণায় পা দিয়েছিল। আমাদের প্রার্থী দু হাজার উনিশ সালে ছিল এই মালদা উত্তর থেকে মৌসম নূর, চার লক্ষ পঁচিশ হাজার ভোট পেয়েছিল। আর একদিকে bjp র প্রার্থীকে জেতানোর সুযোগ করার জন্য সাড়ে তিন লাখ ভোট কংগ্রেসের প্রার্থী কেটে প্রায় আশি হাজার ভোটে bjp র bjp র প্রার্থীকে জিততে সাহায্য করেছিল। খগেন মুর্মু আগে ছিল cpim, cpim থেকে জামাটা খুলে এখন লাল পতাকার জায়গায় গেরুয়া পতাকা ধরে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। পাঁচ বছর এই খগেন মুর্মু আপনাদের সাংসদ, বলুন এই মালদার জন্য, মালদার উত্তরের জন্য, রতুয়ার জন্য, মালতীপুরের জন্য, বামনগোলা হবিবপুরের জন্য কি কাজ করেছে? পাঁচ বছরে যদি খগেন মুর্মু প্রমাণ করতে পারে যে পাঁচ পয়সার কোনো উন্নয়ন আমি পাঁচ বছর সাংসদ থাকাকালীন দিল্লির বুক থেকে মালদার কোনো বুথে আমি এনেছি, আমি কথা দিয়ে যাচ্ছি জনসমক্ষে, আমি তৃণমূলের হয়ে কোনোদিন ভোট চাইতে আসব না। আমি আপনাদের বলবো, মায়েরা, দিদিরা, ভাইয়েরা, সমবয়সী, সতীর্থ, সহযোদ্ধাদের সবাইকে আমাদের এক থাকতে হবে। আমাদের একতার মধ্যেই আমাদের শক্তি, আর আমরা যদি ঐক্যবদ্ধ থাকি তবেই bjp র পতন আমরা সুনিশ্চিত করতে পারবো। আপনারা দু হাজার একুশে তৃণমূলকে আটটা আসনে জিতিয়েছিলেন, একুশ থেকে চব্বিশ নিজের চোখে দেখেছেন bjp র বিরুদ্ধে কে লড়াই করছে। ভারতবর্ষের রাজনৈতিক লড়াই ইন্ডিয়া জোট bjp র বিরুদ্ধে করছে। আমরা।